ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাঙ্গনে চলমান রাজনৈতিক পরিবেশের মাঝেই নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে ইসলামী ছাত্রী সংস্থা। বহু বছর ধরে সাধারণ মানুষ এই সংগঠনের কাজ সম্পর্কে অজ্ঞাত থাকলেও সাম্প্রতিক ঘটনাগুলো একটি সম্পূর্ণ ভিন্ন চিত্র উপস্থাপন করছে। এক সময় দেশের মিডিয়া এবং পুলিশ মাধ্যমে শুধু এটি জানানো হতো যে দেশবিরোধী চক্রান্তের সময় সংগঠনের কিছু নারী গ্রেফতার হয়েছে, তাদের হাতে জিহাদি বই পাওয়া গেছে, আদালতে তাদের জামিনও প্রায় মঞ্জুর হয়নি। কিন্তু সময় বদলেছে। শেখ হাসিনার পদত্যাগের প্রেক্ষাপট ছাত্রী সংস্থার কার্যক্রম ও নেতৃত্বের সম্পর্কে জানা গিয়েছে যে তারা মূলত দেশের জন্য কাজ করছে। একদিকে তারা দেশের শিক্ষাঙ্গনে নারী অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, অন্যদিকে ক্যাম্পাসগুলোকে নিরাপদ করার কার্যক্রম অব্যাহত রেখেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব ও নিকাব নিয়ে এক সময় যে লজ্জার সংস্কৃতি ছিল, সেটি ছাত্রী সংস্থার নেতৃত্বে গর্ব ও অধিকার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বা শিক্ষকেরা যেন এ গর্বকে ক্ষুণ্ণ করতে না পারে তা নিশ্চিত করতে তারা সর্বদা সক্রিয়। সাবিকুন্নাহার তামান্নারা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রী সংস্থার সহনেত্রী ও জাকসুর সদস্য পদপ্রার্থী এবার নতুন এক চমক দেখিয়েছেন। শুধুমাত্র হিজাব নিকাবধারী নারীরাই নয়, দীর্ঘদিন ধরে নিজের পরিচয় সংস্করণের দাবি করা নন হিজাবি শিক্ষার্থীরাও তাদের অধিকার আদায় করতে পেরেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত ব্যক্তিগত তথ্যগুলো গোপন রাখার দাবিতে তারা হাইকোর্টে রিট দায়ের করেছেন। এই প্রয়াসে পাশে দাঁড়িয়েছেন শাওয়াত জাকারিয়া এবং ফাতিমা তাসনিম জুমা। কোর্টের নির্দেশনার আগে বিশ্ববিদ্যালয় প্রশাসন সিদ্ধান্ত নেয় ছেলে মেয়ে ছবি বা তথ্য আর প্রকাশ করা হবে না। ছাত্রী সংস্থার কার্যক্রম শুধু শিক্ষাঙ্গনেই নয়, ভোটের আগে শিক্ষার্থীদের মধ্যে প্রভাবও ফেলেছে। তামান্নারা এবং তাদের সহযোদ্ধাদের কাজের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের কার্যক্রমে আস্থা ও উৎসাহ পেয়েছে। তামান্না সামাজিক মাধ্যমে লিখেছেন, অতীতের ভয়াল অভিজ্ঞতা এবং হিজাব নিকাবের কারণে যে হেনস্থির শিকার হয়েছেন তা আর কেউ যেন না পায়। তিনি নিজেকে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হিসেবে দেখতে চান। তামান্নারা বলেন, আমি আপনাদেরই একজন, আপনাদের প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই। আপনারা যা চাচ্ছেন তা আমার কণ্ঠে এবং কর্মে প্রতিফলিত হবে। সাবিকুন্নাহার তামান্নারা এবং তার সহযোদ্ধাদের এই উদ্যোগ ঢাকার শিক্ষাঙ্গনকে নিরাপদ ও অন্তর্ভুক্তিমূলক করে তুলেছে, হোক সে হিজাবধারী বা নন হিজাবধারী। যদিও রাজনৈতিক বিরোধীরা ভিন্নভাবে এই ঘটনাকে ব্যাখ্যা করছে। শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে ছাত্রী সংস্থার এই সাহসী পদক্ষেপ। তাদের এই সংগ্রাম ও কার্যক্রম শিক্ষার্থীদের মধ্যে নতুন আশা জাগিয়েছে। আসন্ন ডাকসু নির্বাচনে তাদের কার্যক্রম প্রতিফলন কেমন হবে তা দেখার অপেক্ষায় সবাই। কিন্তু এতটাই স্পষ্ট যে ইসলামী ছাত্রী সংস্থা কেবল রাজনৈতিক দল নয়, বরং শিক্ষাঙ্গনে নারী সুরক্ষা, অধিকার ও নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছে।